দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সাথে আছি আমি অনুভা বিশ্বাস। ৫ই আগস্টের পর থেকেই বাংলাদেশ ভারত সম্পর্কে চলছে টানাপোড়েন। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয়, বন্যা, সীমান্ত হত্যা, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, ভিসা বন্ধ করে পরে সীমিত করা প্রভৃতি বিষয় নিয়ে দুই দেশের সম্পর্ক খুব স্বস্তির জায়গায় নেই। এরই মধ্যে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতের কাঁটা তারের বেড়া দেওয়ার চেষ্টা আগুনে যেন ঘি ঢালছে, যাতে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগ হয়েছে দুই দেশের সীমান্তবর্তী জনগণও। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই নজরদারি বাড়িয়েছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। এর মধ্যে সীমান্তে বিভিন্ন ঘটনায় পাল্টাপাল্টি প্রতিক্রিয়াও জানিয়েছে দুই দেশের সরকার। সব মিলিয়ে দুই দেশের সীমান্ত নিয়ে আগের যে কোনো সময়ের তুলনায় উত্তেজনা বিরাজমান। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত সীমান্ত ব্যবস্থাপনায় কাঁটা তারের বেড়া স্থাপন করছে, নজরদারির জন্য বৈদ্যুতিক যন্ত্র ও অত্যাধুনিক ক্যামেরা লাগাচ্ছে বলে অভিযোগ রয়েছে। যেখানে নদী বা অন্য কোনো কারণে কাঁটা তারের বেড়া দেওয়ার সুযোগ নেই, সেখানে নজরদারির জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা সহ বিশেষ যন্ত্র স্থাপন করা হচ্ছে।
তুমুল উত্তেজনা, BGB বিএসএফ তুমুল উত্তেজনা।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ ৬ দফা দাবিতে সমাবেশ করছেন শিক্ষকরা। এতে সারা দেশ থেকে আসা ১,০০০-এরও বেশি শিক্ষক অংশ নিয়েছেন। আজ রোববার সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি শুরু করেন তারা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে এই কর্মসূচি চলছে। ঐক্যজোটের আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আলামিন বলেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো সরকারি বিধি নিয়ম অনুসরণ করে চাকরি করছে। প্রায় ৪০ বছর বিনা বেতনে শিক্ষকতা পেশায় মানবেতর জীবনযাপন করছে।
অভ্যুত্থানের দিকে লক্ষ্য করি, আমরা আমাদের অবস্থান ত্যাগ করব না। যদি এই প্রতীক আজকে আমাদের 40 বছর যাবৎ আমরা ভুক্তভোগী এই প্রেস ক্লাবের সামনে আজকে আমরা 20 বছর যাবৎ আন্দোলন করে আছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা 25শে আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেছিলাম, এরপরেও আমরা কোনো সুফল পাই না।
রাজনীতির মধ্যে ঢুকতে চান না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রাজনীতির মধ্যে না ঢুকেই ফ্রি ফেয়ার গেম উপহার দিতে চান বলেও জানান তিনি। রোববার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের জন্য ল্যাপটপ, স্ক্যানার সহ অন্যান্য উপকরণ হস্তান্তর অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনারের কাছে এসব উপকরণ হস্তান্তর করে জাতিসংঘের উন্নয়ন প্রকল্প UNDP। CEC বলেন, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আইন কানুন বিধিবিধানের মধ্যে থাকব। আমরা ফ্রি ফেয়ার গেম উপহার দিতে চাই, যেখানে সব প্লেয়ার অবাধে খেলতে পারে। আমরা এজন্য একটি মাঠ তৈরি করতে চাই। ভোটার তালিকা হালনাগাদ ২০শে জানুয়ারি শুরু হচ্ছে জানিয়ে AMM Nasir Uddin বলেন, আজ কয়েকশো ল্যাপটপ, স্ক্যানার, ক্যামেরা দিচ্ছে UNDP। ভবিষ্যতে এগুলো আরও আসতেই থাকবে। পুরো ভোটার নিবন্ধন কার্যক্রমে তারা আশা করি সহায়তা দেবে। রাজধানীর বনানীতে বাসায় গ্যাস লাইটের বিস্ফোরণ থেকে দগ্ধ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাতি বাবুল কাজীকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। আজ রোববার সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান এ তথ্য জানান। শনিবার ভোর ৫:৩০টার দিকে বনানীর বাসায় গ্যাসলাইটের বিস্ফোরণ থেকে দগ্ধ হন কাজী বাবুল। তার শরীরের ৭৫% পুড়ে গেছে। ডক্টর শাওন বিন রহমান বলেন, বাবুল কাজীর অবস্থা আশঙ্কাজনক, তাকে লাইফ সাপোর্টে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর আগে বাবুল কাজীর চিকিৎসায় ১৩ সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। কাজী নজরুল ইসলামের দুই সন্তানের মধ্যে কাজী সব্যসাচীর ছেলে বাবুল কাজী। বাবুল কাজীর বড় দুই বোন খিলখিল কাজী ও মিষ্টি কাজী।
ফ্যালকন অ্যালুমিনিয়াম মাল্টিলেয়ার অ্যানোডাইজড হওয়ায় সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ ও দেয় লাইফ টাইম গ্যারান্টি।
ফ্যালকন অ্যালুমিনিয়ামের দরজা জানালায় পড়বে না স্ক্র্যাচ এখন, সিলিং কিংবা পার্টিশনে শাইন করবে সারাক্ষণ।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
৮ দিন পর ফের শৈত্যপ্রবাহের কবলে দেশ। আজ রোববার পঞ্চগড় ও কুড়িগ্রাম জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। পাশাপাশি সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ২ দিন তাপমাত্রা কমতে পারে। আগামীকালও উত্তরাঞ্চলে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে, তবে এই সপ্তাহের শেষের দিকে ফের তাপমাত্রা বাড়তে পারে। রোববার সকালে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। মঙ্গলবার সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৭.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায়। কুড়িগ্রামে রাজারহাটে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯.৬ ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ১৭ ডিগ্রি সেলসিয়াস।
জানাব আন্তর্জাতিক সংবাদ। গাজায় বহুল প্রত্যাশিত যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে আজ রোববার স্থানীয় সময় সকাল ৮টা ৩০ মিনিটে এই চুক্তি কার্যকর হবে বলে। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের সামান্য যা কিছু অবশিষ্ট রয়েছে তা গুছিয়ে নিয়ে নিজেদের পুরনো বসত বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছেন।
Im Palästinensergebiet ihre Häuser verlassen mussten.
তবে এই আনন্দের সঙ্গে রয়েছে সংশয়।
Dieser Händler aus Deir al-Balah kann sich über die neue Kundschaft nicht recht freuen.
Latifa কাশকাশ নামের এক নারী বলেন, আমি খুশি কারণ আমি আমার এলাকায় ফিরে যেতে পারবো। তবে আমি ভয় পাচ্ছি কারণ ইসরায়েলিদের বিশ্বাস করতে পারি না। আল জাজিরার আরবি প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের কেন্দ্র থেকে তাদের যানবাহন সরিয়ে নিচ্ছে। গাজার দক্ষিণ সীমান্তে ফিলাডেলফি করিডোরে অবস্থান নিতে শুরু করেছে তারা। আন্তর্জাতিক সাহায্য সংস্থা সেভ the children জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে তারা গাজায় শিশুদের জন্য খাদ্য, পানি এবং ওষুধ সরবরাহে প্রস্তুতি নিয়েছে। যুদ্ধবিরতি কার্যকরের আগে গাজায় নতুন করে হামলার খবর পাওয়া গেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এই যুদ্ধবিরতি সাময়িক হতে পারে। তিনি বলেন, যদি দ্বিতীয় ধাপের আলোচনায় অগ্রগতি না হয় তবে গাজায় হামলা আবার শুরু করার জন্য আমরা প্রস্তুত। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের বর্তমান ও আসন্ন প্রশাসনের পূর্ণ সমর্থন রয়েছে।
Dicht an dicht stehen hier die Zelte, in denen Menschen leben, die vor den Kämpfen in dem Palästinensergebiet ihre Häuser verlassen mussten. Dieser Händler aus Deir al-Balah kann sich über die neue Kundschaft nicht recht freuen.
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।